ছাড়পত্র লেখা থেকে বেশি টাকা নেওয়ার অভিযোগের ছাড় আদায়কারী কর্মচারীকে ঘিরে বিক্ষোভ ব্যবসায়ীদের ও সাধারণ মানুষের। যদিও বেশি টাকা নেওয়ার অভিযোগ অস্বীকার করেছেন আদায়কারী কর্মচারী। ঘটনাটি ঘটেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা বীরেন্দ্র কুমার মৈত্র উপবাজারে। লিখিত অভিযোগ পেলেই অভিযুক্ত কর্মচারীকে সাসপেন্ড করার হুমকি বা হুঁশিয়ারি দিলেন মালদা জেলার রেগুলেটেড মার্কেটেড কম মার্কেটেড কমিটির সম্পাদক। স্থানীয় সূত্রে জানা গেছে, তুলসীহাটার বীরেন্দ্র কুমার মৈত্র উপবাজারে সাপ্তাহিক হাট হয়। আগামী ছয় জুন রয়েছে ঈদুল আজাদ। এই দিন অসংখ্য গরু ছাগলও মার্কেটে ওঠে। সরকারি নিয়ম অনুযায়ী পশু কেনার পরে হাট থেকে ছাড়পত্র কাটাতে হয়। হাটে ছাড়পত্র কাটার দায়িত্ব রয়েছে দুজন কর্মচারী। অভিযোগ, ছাড়পত্রে সত্তর টাকা লেখা থাকলেও জোর করে একশো টাকা আদায় করার অভিযোগ উঠছে আদায়কারী কর্মচারীর বিরুদ্ধে। আর এই নিয়েই বিক্ষোভ দেখান তারা। পরে তার চাপে পড়ে কয়েকজনকে টাকা ফেরত দিতে বাধ্য হন। ব্যবসায়ী আনজার আলী আবদাস সামাদ্দার বলে, সত্তর টাকা ছাড়পত্র ধরিয়ে একশো টাকা করে আদায় করছে। একশো টাকা না দিলে ছাড়পত্র কাটতে অস্বীকার করছে, এভাবেই টাকা আদায় করছে। অভিযুক্ত এক কর্মচারী জয়দেব দাস বলেন, একশো টাকা করে নেওয়ার ভিত্তিহীন অভিযোগ রয়েছে, দশ টাকা করে শুধু বেশি নেওয়ার হয়েছে। অভিযোগ করার পর তাদের ফেরতও দেওয়া হয়েছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
একশো টাকা ছাড় কেন নিচ্ছেন?
আশি টাকা করে দশ টাকা করে এক্সট্রা এটা এই করা হচ্ছে।
না, সবাই তো বলছে এক, সবাই তো বলছে একশো টাকা নিচ্ছেন আপনারা সকাল থেকেই, কিন্তু আপনার সামনেই তো গ্রাহকরা বলছে।
ওয়ান পার্সেন্ট ওয়ান পার্সেন্ট সবাইকার নেওয়া হয়নি, সবাইকার নেওয়া হয়নি। দশ টাকা করে এই করা হয়েছে, এক্সট্রা এই করা হয়েছে, নেওয়া হয়েছে।
এরকম সরকারের নিয়ম কত রয়েছে?
যা শোনেন, যা এ এ ছাড় আছে, যা আছে তার ওয়ান পার্সেন্ট এ করতে হবে। তেইশ তেইশ হাজার টাকা গরুর দাম, দুশো তিরিশ টাকা ওয়ান পার্সেন্ট করতে হবে, সেটা আমরা করছি না। যা এ আছে তার থেকে দশ টাকা আমরা এ করছি, সত্তর টাকা করা আছে, দশ টাকা করে বেশি নিচ্ছি, আশি টাকা করে নেওয়া হচ্ছে, এটা এই করে আড়াই টাকা করে নেওয়া হচ্ছে
কিন্তু আপনাদের স্লিপে কত করে আসছে? কিন্তু আপনি একশো কেন নিচ্ছেন? না, আপনাদের একশো কেন নিচ্ছেন? আপনাদের একশো কেন নিচ্ছেন? এখন তো সব গ্রাহক, সব ব্যবসায়ীরা বলছে একশো কেন নিচ্ছেন আপনারা।
না, টাকা করে বেশি আমরা নিচ্ছি।
আপনার কি নাম?
জয়দীপ,
আপনি কি দায়িত্বে আছেন এখানকার?
আমি এখানে ছাড়ের এই করে স্টাফ।
আপনি কত করে ছাড় নিচ্ছে এখানে?
একশো টাকা।
কিন্তু সরকারিভাবে তো লেখা আছে আপনার সত্তর টাকা, তো আপনারা কেন ছাড় দিচ্ছেন একশো টাকা করে?
বলছে একশো টাকা লাগবে।
মানে কারা বলছে?
হ্যাঁ,
কারা বলছে?
সবাই ওই ইয়ে যারা ছাড় নিচ্ছে ওরা বলছে একশো একশো টাকা।
নিয়েছিল আপনার কাছ থেকে? আপনি কি গরু আপনি কি গরু নিয়েছিলেন?
হ্যাঁ,
দাম কত পড়েছিল গরুর?
গরুর সাতাইশ হাজার।
আর এখানে ছাড় কত নিয়েছিল আপনার?
একশো।
কিন্তু সেখানে লেখা তো সত্তর আছে সরকারি নিয়মে। আপনাকে কি জানানো হয়েছে কি যে সত্তর টাকা ছাড় রয়েছে সরকারি?
না না, কিছু বলেনি।
কত টাকা দিয়েছিলেন আপনি?
একশো টাকা দিয়েছে।
এখন কি টাকা ব্যাক করেছে?
এখন তিরিশ টাকা ব্যাক করলো।
কিন্তু এরকম তো প্রতি হাটে হচ্ছে নাকি?
প্রতি ঘাটে হয়। ভাই, সকাল থেকে তাহলে কত টাকা লুটলে পাবলিকে? হ্যাঁ
তাহলে প্রতিদিন মানে প্রতি রবিবারে এইভাবে তাহলে ওরা তাহলে প্রতি হাটে করছে, তাহলে প্রতি হাটে তাহলে লুটছে এইভাবে এই ধরনের।
হ্যাঁ
তাহলে আপনার নাম?
প্রত্যেক ঘাটে। আনজারুল হক, মহেন্দ্র।
আপনার বাড়ি?
গরু নিয়ে আসলাম, ছাড় করতে গিয়ে দেখছি যে মানে ছাড়ের প্রিন্ট বের হচ্ছে সত্তর টাকা, কিন্তু আমাদের কাছে একশো টাকা নিচ্ছে।
সরকারের রেট কি রয়েছে? সরকার
সরকারি তো রেট আপনার ওই সত্তর টাকা বের হচ্ছে, কিন্তু আমাদের কাছে সবার কাছ থেকে সকাল থেকে একশো করেই নিচ্ছিল।
সবার কাছ থেকেই নিচ্ছে তাই?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এটা প্রতি হাটে হচ্ছে নাকি?
প্রতি হাটেই মনে হয় হচ্ছে। আমি গরু কিনতে গিয়ে দেখলাম যে একশো টাকা করেই নিচ্ছে। তো
তো আপনি প্রতিবাদ করলেন না যে কেন প্রিন্টের বাইরে নিচ্ছে?
প্রতিবাদ করতে গেলাম তো বলছে না ভাই এটা দিতেই হবে আমাদের। হ্যাঁ, তারপরে দেখছি যে কিছুক্ষণ পর সবাইকে আবার ব্যাগ দিচ্ছে কুড়ি টাকা করে।
ও মানে আপনি প্রতিবাদ করার পরেই ব্যাগ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিবাদ করার পরে।
আপনার নাম?
আমার নাম রেজা আহমেদ, এই গাংনদিয়ায়।
বাড়ি আপনার? কিন্তু এখন তো সব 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 ব্যবসায়ীরা অভিযোগ করছে,
বেশি আমাদের দিতে হবে।
কিন্তু এখন তো সবার কাছে একশো নিচ্ছে। সব তো ব্যবসায়ীরা বলছে, এখন সবাই তো বলছে না। নিয়ম কি রয়েছে এখন? সরকারের নিয়ম কি আছে?
সত্তর টাকা, সত্তর টাকা সুদাস
আপনি কি দায়িত্বে আছেন হাটের?
ইনচার্জ।
ঠিক আছে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।